হ্যালো বন্ধুরা, তো সবাইকে নমস্কার। তোমরা সবাই কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। তো অনেক দিন পর ঘুরতে চলে যাচ্ছি দুজন মিলে। দেখো রেডি সেডি হয়ে গেছি কি সুন্দর করে। তো এখন আমরা চলে যাব রাজশাহী কলেজে ঘুরতে। তো আমরা দুজন আছি না, আমরা কিন্তু তিনজন। তো আমরা এখানে রিক্সায় বসে তোমার দাদার জন্য ওয়েট করছিলাম, সে গেছে দোকানে। তো সে তো আমাদের ভিডিও করে দিতে ব্যস্ত আর অনেক ভিডিও ছবি তুলে দিতে ব্যস্ত, সেজন্য তাকে ভিডিওতে নেওয়া হয়নি আর কি। তো এই যে এখানে আমরা রাজশাহী কলেজে চলে আসছি। তো এখানে আমরা কিছু ভিডিও ছবি নিয়েছি, সেগুলো তো তোমরা দেখেইছো, আগে তো আমি আপলোড দিয়ে দিয়েছি, কিন্তু ভিডিওটা আমার রেডি করা হয়েছিল না, এডিট করা হয়েছিল না, তাই জন্য আমি আপলোড দিতে পারি নাই। তো দেখো এখানে অনেক, তো এখানে যে একটু ঢং করে নিচ্ছিলাম, হাসাহাসি করে নিচ্ছিলাম অনেক কিছুই। তো তারপর দেখো পুরো রাজশাহী কলেজটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, কত সুন্দর তাই না। তারপর এই রাজশাহী কলেজের ছাত্র কিন্তু আমার বর, রাজশাহী কলেজে পড়াশোনা করেছে সে, কিন্তু সে হিসেবে রাজশাহী কলেজে দুজন একসাথে কখনোই ঘুরতে আসিনি। এই প্রথম আসলাম বিয়ের পর, মানে আসবো আসবো করে আর আসা হয় না। তো পদ্মপুকুরে সবাই ছবি তুলে, তো ভেবেছিলাম এখানে অনেক ছবি ভিডিও করব, তো এখানে ছবি তুলেছি, ভিডিও করেছি অনেক। তো আমার ননদ এখানে নেমে যাচ্ছিল, তো বলছিল জলে মানে নেমে ভিডিও করবে, আমি বলছি নামিস না পড়ে যাবি। মানে অনেক হাসি ঠাট্টা করেছি আর কি ওখানে। মানে সেই দিনটা অনেক মজা করেছি যে বলার কথা নয়। মানে অনেক ছবি তুলেছি, অনেক ভিডিও করেছি, মানে যেটার জন্য আর বের হওয়া সেগুলো সব কিছুই মানে পূরণ হয়েছে। আমাদের পদ্মপুকুরে ছবি তোলা ভিডিও করা হয়ে গেল, এখন আমরা বাইরে চলে আসছি। তো দেখো এই যে পুরোটা ঘুরে দেখাচ্ছে। এখন আমরা মাঠের দিকে চলে যাব। মাঠটা কিন্তু অনেক বড়। তো এখানে আমি আমার ননদিনীর শাড়িটা ঠিক করে দিচ্ছিলাম, ধুলো ভরে গেছিলো সেটা ঝেড়ে দিচ্ছিলাম। তারপর এই যে এই মাঠে কিন্তু মেলা হবে আর 2-3 দিন পর, সেই মেলারই মানে সব কিছু মানে প্রস্তুতি নেওয়া হচ্ছে আর কি। তো এই যে দেখো পুরোটা ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে। তো এখানে আমি অনেক ছবি তুলেছি, অনেক ভিডিও করেছি, মানে অনেক মজা করেছি। এখন আমরা মাঠে চলে আসবো। দেখো মাঠটা কিন্তু অনেক বড়, আর মাঠে মানে অনেক ছেলে পেলে খেলাধুলা করছে। দেখো জায়গা জায়গা অনেক বড় মাঠ। তো আমি এখানে অনেক ছবি ভিডিও তুলে নিয়েছি। তো আজকের দিনটা মানে খুবই মজা করেছি, আনন্দ করেছি যে বলার কথা নাই। তো দেখো এখানে আমার ননদিনীকে শাড়ি ঠিক করে দিয়ে একটু ঢঙ্গি ঢঙ্গি টাইপসের ভিডিও করে নিচ্ছিলাম। তো এই যে ভিডিও করে নেওয়ার পর আমি সবাইকে টাটা দিয়ে নিচ্ছিলাম যে আমরা এখন বের হয়ে যাব, সেজন্য টাটা দিয়ে দিচ্ছিলাম। তো সন্ধে লেগে আসছিল। তো রাজশাহী কলেজে আসছি আর শহীদ মিনারে না আসলে হয়, সেজন্য শহীদ মিনারের এখানে এসে কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম। তারপর দেখো রাতের আধারে রাজশাহী কলেজটা আরও ফুটে উঠেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটি দেখছো, যারা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা, বাই বাই।